কসবায় সবুজের উঠান থেকে ত্রিশ কেজি গাঁজা উদ্ধার। স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় মাদক বিরোধী অভিযানে ত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তি এখনও পলাতক রয়েছে। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে পনেরোই মে বুধবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার বায়েক ইউনিয়নের চাঁদখোলা এলাকায় এই অভিযানে চালানো হয়। এসআই ফারুক হোসেনের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ পলাতক আসামি মোহাম্মদ কবির মিয়া ওরফে সবুজের একতলা ভবনের উঠান থেকে এই বিপুল পরিমাণ গাঁজা জব্দ করা হয়। পুলিশ জানায়, মোহাম্মদ সবুজ মিয়া ও তার সহযোগী মোহাম্মদ লিটন মিয়া দীর্ঘদিন ধরে গাঁজা পাচারের সাথে জড়িত ছিলেন। বর্তমানে তারা পলাতক এবং তাদের গ্রেফতারে অভিযান চলছে। এই ঘটনায় কসবা থানায় একটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে।
স্যার।
হ্যাঁ, সমস্যা নেই।
এই আমরা কি ধরছি এটা শুন তো, কি কি পাইছি? এই আরেকজন কই?
জি, এগুলো গাঁজা।
হ্যাঁ, গাঁজা কার বাড়ি থেকে পাইছি?
গাঁজা।
ইদন মিয়া বাড়িতে।
হ্যাঁ, এই ঘর কার?
ইদন মিয়া। ইদন মিয়া ছিল কবির।
কবির। ইদন মিয়া কি জীবিত না মৃত?
আছে, জীবিত।
জীবিত। এই বাড়ি থাকে?
জি।
আচ্ছা, এটা কার বাড়ির সামনে থেকে পাইছি?
ইদন মিয়ার ছেলে কবিরের ঘর থেকে।
হ্যাঁ, কবির।
কবির। কবির।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।